বাপরে, মহাদেবের সামনে কি পার্বতীকে দেখছি নাকি? হর হর মহাদেব, হর হর মহাদেব। ম্যাডাম কেমন আছো?
হর হর মহাদেব। ভালো আছি।
ভালো। কি ফটো তুলছো?
হ্যাঁ, ফটো তুলছিলাম।
বাহ, খুব ভালো। একটু এদিকে আসতে পারবে? কিছু মনে না করলে কিছু একটু কথা বলি, অসুবিধা নেই তো?
বলো। না না।
বাঙালি তো?
হ্যাঁ,
বাহ, খুব ভালো। কোথায় বাড়ি?
তোমার নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
আচ্ছা, মানে শিলিগুড়ি ওই মেডিকেল কলেজটা যে, আচ্ছা ওখান থেকে এসছো?
হ্যাঁ, বন্ধুরা সবাই মিলে এসেছি।
ও, বন্ধু মিলে এসছো?
বন্ধু বান্ধবী সবাই মিলে এসেছি।
বয়ফ্রেন্ড কোথায়?
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড নাই, তাহলে কি আর থোড়ি বন্ধু বান্ধবীদের সাথে বেরোতাম নাকি? Single is best life, no ex no
Next নাকি? ওরে বাপরে, এত সুন্দর সুন্দর কথা।
boyfriend টয়ফ্রেন্ড থাকলে পরে এখানে ঘুরতে পারবো না, ওখানে ঘুরতে পারবো না, এখানে যেতে পারবো না, এটা খেতে পারবো না, মানে বিভিন্ন রকমের ঝামেলা।
বাহ, অনেক ঝামেলা করে না?
এটাই ঠিক আছে, বেস্ট লাইফ।
মানে একা যে ঘুরছো একটা আলাদা এনজয় পাচ্ছ নাকি?
হ্যাঁ, আলাদাই এনজয় পাচ্ছি।
বাহ, খুব ভালো। তো তোমার বন্ধুরা কোথায়?
বন্ধুরা ওই সাইডে সব ফটো তুলছে, আর এই সাইডে কিছুজন গেছে, তো আমি করতে মহাদেবের
ও আচ্ছা, ওই ও আচ্ছা আচ্ছা, তো একা একার জন্য ঘুরছো, মহাদেবের মানে সমর্পণ করছো নাকি নিজেকে?
সমর্পণ করছি। হ্যাঁ,
যাক, যদি শিব পাওয়া যায় নাকি? আরে পেয়ে যাও।
কপালে থাকলে একই আসবে।
হ্যাঁ না, পাবে পাবে, আমি বলছি তো শিবের মতোই পাবে একজন, ঠিক আছে? দেখো, আমরা আমরাও সিঙ্গেলই ঘুরি, আমাদের ভালো লাগে অ্যাকচুয়ালি। সিঙ্গেল কিন্তু আলাদাই লাইফ একটা, তাই না? সিঙ্গেল ঘুরি, একটা আলাদা এনজয়, নিজের স্বাধীন মতো ঘুরতে পারি। মেয়েদের ক্ষেত্রে যেমন তোমাদেরও সেম, কিন্তু একটা কোশ্চেন থেকে যায়, যেমন কি বলতো, ধরো বয়ফ্রেন্ড থাকলে একটু আলাদা ফিল পাওয়া যায়, তাই না? একটা আলাদা এনজয়।
না, সেই ফিলের দরকার নেই।
তাই?
দেখো, বয়ফ্রেন্ড থাকলে ঘুরবো টিরবো ঠিক আছে, কিন্তু যদি একটা বন্ধুর সাথে বেরোই তো ওখানে যায়ও না, এখানে যায়ও না, এটা করো না, এটা করো না, ওটা বিরক্তকর লাগে।
আচ্ছা আচ্ছা, দেখতে পারে না মানে,
কোনো একা লাইফটাই বেস্ট। বন্ধুদের সাথে যাও, কেউ কিছু বলার নাই, আগে পিছে একদম
বাবা বুদ্ধি আছে মাথায়। মানে বয়ফ্রেন্ড থাকলে একসাথে একসাথে জুমটি লেগে মানে ঘুরতে হয়, এই আমার ছেড়ে কোথাও যাবে না, এই ওই, যেমন বন্ধুদের মিলে এসছো, কি সুন্দর ওরা নিব্বা নিব্বি কি বলছে রে ভাই, তাই না?
ওগুলো সব সব নিব্বা নিব্বি সব ওই সব একটু দূরেই থাক। একা লাইফটাই বেস্ট, সেই বন্ধুদের সাথে ঘুরো টুরো, এটাই বেস্ট।
একা লাইফটাই বেস্ট। বাহ, যাই হোক, তোমার নামটা আমি কিন্তু জিজ্ঞেস করলাম না।
নবনীতা।
নবনীতা, নামটা কিন্তু দারুণ, সত্যি বলছি, খুব <laughs> you are welcome.
Thank you.
খুব সুন্দর নেম অ্যান্ড হেয়ার স্টাইলটাও খুব দারুণ, দারুণ লাগছে দেখতে, কিউটনেস একটা ব্যাপারটা যে, কিন্তু কিউটনেস মেয়ে হয়ে সিঙ্গেল কেন ঘুরছো, এটাই আমার কাছে একটা কোশ্চেন থেকে যায়।
হয় হয়, এরকম
রাখো না নাকি, মানে না অফার আসে না, বা অফার আসে রিজেক্ট করে দিচ্ছ?
অফার আসে কিন্তু রিজেক্ট করে দিই। কেন করে দিই? কারণ বয়ফ্রেন্ড থাকলে বললাম না, সব এখানে বন্ধুদের সাথে গেলে ভাবে কি ওটাও বয়ফ্রেন্ড, এখানে ওদের সাথে গেলে ভাবে কি এটাও বয়ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, ওটাও বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড থাকার থেকে না থাকাই ভালো।
আচ্ছা, এর জন্যই কিন্তু,
ওই জন্য নেক্সট এক্স কিচ্ছু না, সিঙ্গেল is best.
বাহ, আমি এর জন্য ভেবেছিলাম যে হয়তো বয়ফ্রেন্ড তোমাকে এই আইফোনটা গিফট করেছে।
না না না, নিজে নিয়ে হ্যাঁ, জব করি আমি।
নিজেই কি কাজ করো কোনো নাকি জব করো? বাহ বাহ, খুব ভালো। পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা এইচএস কমপ্লিট।
H S complete. বাহ, আইফোন নিয়ে ঘুরছো, আমার মতো মানুষের কাছে আইফোন নেই আর তোমার কাছে আইফোন, বিশাল ব্যাপার।
কাজ করে চেষ্টা করলে।
অবশ্যই অবশ্যই হবেই। তবে এরকম এরকম বড়লোক একটা গার্লফ্রেন্ড বানানো দরকার, যদি পাই পাই মানে আমার কপাল খুলে যাবে। ফোন এসছে বোধ হয়। না, খুব খুব ভালো, খুব সুন্দর লাগলো। আচ্ছা, ফটো তুলছিলে, তুলে দেবো একটা আমি?
না না, হয়ে গেছে ফটো তোলা, thank you বলার জন্য।
হয়ে গেছে? <laughs> ঠিক আছে, না একটা তুলে দিতাম একটা নর্মাল সুন্দর করে, যদি কিছু মনে না করো।
ইচ্ছা নাই। না না, কিছু মনে
সিঙ্গেল তুলে দিচ্ছি, চাপ নেই। আরে কি আছে, বয়ফ্রেন্ড নেই, আমাকে বন্ধুর মতোই ভাবো, চাপ নেই। পেছন দিক থেকে ওকে হয়েছে,
আছে।
দেখো তো হবে কি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, thank you.
You are welcome. চলো আসি তাহলে নাকি, যদি কখনো মেডিকেলের ওইদিকে যাই অবশ্যই দেখা হবে।
আচ্ছা।
ওকে চলো আসলাম ভাই। মানে জানি না এত সিঙ্গেল মেয়ে কেন ঘোরাঘুরি করে। এর আগেও দুটো মেয়ে এসেছিলো, তোমরা হয়তো ভিডিও দেখেছো, স্কুটি নিয়ে এসেছিলো দুজনই। ওদেরকেও জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের বয়ফ্রেন্ড আছে নাকি, বলে না নেই। একে বললাম, এও বলছে সেম যে বয়ফ্রেন্ড নেই। ভাই বয়ফ্রেন্ড ছাড়া এরা ঘুরে কি করে? অবশ্যই একটা মজা আলাদা, যেমন আমি সিঙ্গেল ঘুরি, আমার একটা মজা আলাদা। তো এসেই দেখছি আর কি, দেখি একটু ফিল নেই, মজা নিই, মজা নিয়ে তারপর বাড়ির দিকে রওনা হবো। পানবুটা যতবারই আসি ততবারই ভালো লাগে, তাই না? ওকে চলো আজকে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে বাই, লাভ you all.